হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো বরাবরের মতো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো আজকে রান্না করেছি লাল শাক দিয়ে বালিয়া মাছ, একদম ঘরোয়া স্টাইলে গ্রামের ঘ্রাণে এই রেসিপিটি খেতে অসাধারণ। তো আমি লাল শাক তুলে নিয়েছি, আর এগুলো হচ্ছে বালিয়া মাছ, এগুলো দিয়ে আমি রান্না করব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো একটু হালকা পেস্ট করে নিলাম, যাতে এগুলো খেতে সুন্দর করে মাখানো যায় ভালোভাবে। তো এই যে আমি বেলে মাছ, শাক দিয়ে দিলাম, ওগুলো পেস্ট করা পেঁয়াজ রসুন। এখন দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এবার দিয়ে দিলাম একটুখানি জিরে। তো এবার এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে হাতে একটু আমড়িয়ে যায়, এভাবে ভালোভাবে মাখাতে হবে। তো আমার মাখানো শেষ। আমি যেহেতু কারেন্টে রান্না করি, তো আমার এই কারি কুকারে আমি বসিয়ে দিলাম। এটা বসিয়ে এভাবে ঢেকে দিলাম। এই তো চলে আসলাম প্রায় 15 থেকে 20 মিনিট পর। ব্যাস, আমার ঝোলগুলো যখন শুকিয়ে গেল, এই যে আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে এই রেসিপিটা।